আমার সামনের দাঁত একটু বড় এতে করে আমি কথা বলা বা হাসি হাসি করার সময় একটা অস্বস্তি অনুভব করি এছাড়া এর কারণে আমার ঠোঁট গুলো অনেক সময় আঘাতপ্রাপ্ত হয় এমন অবস্থায় আমি যদি দাঁতগুলো কতটা সম্মত হবে না হাসি বিষয় না দরকারি প্রশ্ন কারণ এই প্রশ্ন যিনি করেছেন উনি একটা হয়তো জানেন সেজন্য প্রশ্ন করেছেন আল্লাহ আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নাই কেউ আজকাল দেখবেন ওই যে জাপানে একটা যুবক না কয়েকদিন আগে বাইর হয়েছে যে সে কুকুর হয়ে গেছে অনেক টাকা খরচ করে মানুষের কত অদ্ভুত অদ্ভুত চাওয়া হয় কেমন আগে বহু পাগলামি ছাগলামি দেখবেন বলে গেছেন বহু পাগলামি হবে কিন্তু এগুলো দেখে অবাক হওয়ার কিছু নাই সায়েন্স টেকনোলজির উন্নতিতে অনেক আরো অনেক কিছু হবে একটা সময় তো দার্জালে যেখানে আল্লাহ দাবি করবে সে সময়টাও আসবে এবং গোটা ওয়ার্ল্ডের সকল পাওয়ার একটা ব্যক্তির হাতে চলে যাবে আস্তে আস্তে এটা কুকিত হয়ে যাচ্ছে এটা সীমিত হয়ে আসছে একটা ব্যক্তির কাছে চলে যাবে এগুলো সব বলে গেছেন বিধায় অবাক হওয়ার কিছু নেই দলে দলে মানুষ বেমান হয়ে যাবে মুসলমানের সন্তান ইসলামের ভাই হয়ে যাবে কারণ এ সমস্ত চাকচিক্য দেহে যাই হোক তো আজকাল যেহেতু অনেক কিছুই করা যায় আল্লাহ সৃষ্টিতে ব্যাপক পরিবর্তন করার একটা প্রবণতা আছে কিন্তু কারোর দাঁত উঁচা আছে তিনি দাঁতটাকে ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে সমান করলেন কোনো অসুবিধা নেই এটা তো তার একটা ত্রুটি একটা অসুবিধা এটা ট্রিটমেন্ট চিকিৎসার অংশ চিকিৎসার বলেছেন তোমার চিকিৎসা গ্রহণ করো নির্দেশ করেছেন তিনি চিকিৎসা গ্রহণ করতে হবে আপনি অসুস্থ থাকতে ইসলাম আপনাকে সুস্থ থাকবেন সেজন্য আপনি সুস্থতার অংশ হিসাবে দাঁত কেটে বা যেভাবে হোক অপারেশন করে আপনি সমান করতে পারেন এটা প্রশংসনীয় এটা নিন্দনীয় কিছু নয় কেন অন্য অনেক ক্ষেত্রে হতে পারে কারো ধরেন আঙ্গুল আছে ছয়টা হাতে একটা অতিরিক্ত আঙ্গুল আছে একটা মানুষের ছয়টা আঙুল তো হয় না নর্মালি কিন্তু তার আঙ্গুলের কারণে অসুবিধা আছে তিনি অপারেশন করে এটাকে সমান করলেন কোনো অসুবিধা নেই একজন মানুষ তিনি পুরুষ কিন্তু তার ভিতরে মেইলি দিক আছে জিনগত ভাবে তিনি পুরুষ এটা প্রমাণিত বাট মেইলি কিছু স্বভাব আছে ট্রিটমেন্টের মাধ্যমে এটা যদি সুস্থ করে তোলা যায় যায় আছে বরং এটা প্রশংসনীয় অতএব দাঁতের ক্ষেত্রে যদি কারো এরকম হয় অনেকের উঁচা দাঁত থাকে এবং এর কারণে অসুবিধা তৈরি হয় দৃষ্টিগত হয় উনি এটা ট্রিটমেন্ট করে সমান করতে কোনো অসুবিধা নাই